থেকে বেশি মানে দ্বিগুণ রাখা যাবে।
ফিক্সড ডে আছে বই পড়ার কোনো বিকল্প নেই। তো বইয়ের সঙ্গে আমাদের সর্বশ্রেণীর পাঠকদেরকে একাত্ম করে তোলার জন্য, তাদেরকে সংযুক্ত করার জন্য আমরা আসলে এই পাঠাগারগুলো গড়ে তুলছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশের একমাত্র জেলা হিসাবে শুধু লক্ষ্মীপুরের এই প্রত্যেকটি ইউনিয়ন পরিষদ ভবনে আমরা লাইব্রেরি স্থাপন করেছি। আমাদের প্রত্যেক উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে লাইব্রেরি স্থাপিত হয়েছে। প্রত্যেক পৌরসভাতেও আমরা এই উদ্যোগগুলো নিয়েছি এবং এরই ধারাবাহিকতায় আজ লক্ষ্মীপুর সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি কার্যালয়ে আজকে আমরা লাইব্রেরি ও ওয়েটিং রুম উদ্বোধন করেছি। এসিল্যান্ড অফিসে প্রতিদিন প্রচুর দর্শনার্থী আসেন, সেবা প্রার্থী আসেন। তারা সবাই যে যথাসময়ে তাদের সেবাটুকু পান সেটি সম্ভব হয় না বাস্তব কারণে। তো যাদের একটু অপেক্ষা করতে হয় কিংবা সেবাটি পেতে দেরি হয়, সেই সময়ে তারা যেন মনোযোগ ধরে রাখতে পারেন, এই জন্য এই লক্ষ্যে একটি আকর্ষণীয় লাইব্রেরি ও ওয়েটিং রুম এখানে তৈরি করা হয়েছে। আপনারা দেখেছেন অত্যন্ত নান্দনিক একটি পরিবেশ এবং আমার মনে হয় যে কোনো সেবা প্রার্থী যদি একবার এই লাইব্রেরিতে প্রবেশ করেন তিনি মুগ্ধ হবেন এবং এই লাইব্রেরির বই পড়ে নিজেকে সমৃদ্ধ আলোকিত করবেন।
পরবর্তীতে উনি যাওয়ার পরে সেটা আর টেকসই হয়ে ওঠে নাই, বিলীন হয়ে গেছে। এখন স্যার আপনি আসার পরে আমরা দেখছি যে প্রত্যেকটা অফিসে এইভাবে লাইব্রেরি করতেছেন। আপনি যাওয়ার পরে এগুলা থাকবে কিনা তার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে আসলে?
আসলে এখানে আপনাদেরও মানে স্থানীয় যারা মানুষ, জনগণ, তাদের একটু দায়িত্ব আছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে প্রচুর এবং মানসম্পন্ন লাইব্রেরি আমরা করে দিয়েছি, কিন্তু এটির সার্থকতা ধরে রাখার জন্য সবাইকে ভূমিকা পালন করতে হবে। আমি মনে করি আমার উত্তরসূরি হিসাবে পরবর্তীকালে যারা দায়িত্ব পালন করবেন তারা প্রত্যেকেই লাইব্রেরি এবং বই বান্ধব হবেন। কাজেই এই কর্মসূচিটি সম্পর্কে আমি আশাবাদী।